প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. সবার আগে আজকের গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের আমি আগে বলেছিলাম, গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারের যে তোমাদের রয়েছে ENVS এবং ES, অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স এবং ভ্যালু অ্যাডেড কোর্স, এই দুটো বিষয়ের সম্পূর্ণ পরীক্ষার নম্বরটা বাস্তবিকভাবে কি হবে। তোমাদের একটা কথা বলি, অবশ্যই কবিরবাবু আমাকে সাহায্য করেছে এই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে। হ্যাঁ, তোমাদের সামনে আমি বলে দিই, তোমাদের ENVS অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স অবশ্যই পরীক্ষা হচ্ছে 40 নম্বরের এবং ভ্যালু অ্যাডেড কোর্স অবশ্যই লিখিত পরীক্ষা হচ্ছে 60 নম্বরের। একটুখানি বুঝতে অসুবিধা হয়েছিল যে 60 নম্বর পরীক্ষা অবশ্যই তোমাদের শর্ট এবং ব্রড উভয় কোশ্চেনই হওয়ার কথা, এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্স যেটা তোমাদের রয়েছে 40 নম্বরের, সেটা অবশ্যই কিন্তু সংক্ষিপ্ত আকারে প্রশ্নই হবে। তো তোমাদের সামনে যে ভ্যালু অ্যাডেড কোর্স আছে, সেই ভ্যালু অ্যাডেড কোর্স থেকে সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই আগে অনেক দিয়েছি, সেই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের ভিএসির জন্য অবশ্যই পড়তে হবে। ES অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডির গুরুত্বপূর্ণ যে 7টা চ্যাপ্টার রয়েছে, সেই 7টা চ্যাপ্টারের মধ্যে সবার আগে চ্যাপ্টারটা রয়েছে পরিবেশ চর্চার প্রাথমিক পাঠ। সেই পরিবেশ চর্চার প্রাথমিক পাঠ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতে হবে, এখান থেকে অবশ্যই করতে হবে তোমাদের MCQ, SAQ। এই চ্যাপ্টার থেকে অবশ্যই কিন্তু ব্রড কোশ্চেন আসার সম্ভাবনা নেই বললেই চলে, এটাই আমার ধারণা। তো এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো আসবে সেই সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরছি, এবং একের পর এক পরস্পর 7টা চ্যাপ্টার একদিন অন্তর করলে অবশ্যই 14 দিনে সম্পূর্ণ সিলেবাসটা অবশ্যই তোমাদের আমি কভার করতে পারবো। তাই সেইভাবেই তোমাদের কাছে এক এক করে আমি সেই 7টা চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর এক এক করে নিয়ে আসছি। এবং তাই বলবো, যদি আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে, কারণ এর পরবর্তীকালে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থেকে যখনই প্রশ্নগুলো নিয়ে আসবো সবার আগে তুমি নোটিফিকেশন অবশ্যই পাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি তোমাদের ES VSE অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্স থেকে যে প্রথম অধ্যায় রয়েছে সেই প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো, এবং তারপর এক এক করে দেখে নেবো একদিন অন্তর বাকি সাজেস্টিভ প্রশ্নোত্তরগুলোকে। তো চলো শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরেছি গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টারের VAC পরিবেশবিদ্যা, পরিবেশ চর্চার প্রাথমিক পাঠ। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো করতে হবে সেগুলো এক এক করে তোমাদের সামনে আমি তুলে ধরছি। তুমি দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি স্ক্রল করে এক এক করে দেখিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। এখান থেকে মাত্র 20টা প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের জন্য বেছেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এক এক করে স্ক্রল করে সমগ্র আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখানে তোমাদের দেখিয়ে দিলাম অবশ্যই 10টা প্রশ্ন। এরপর দেখো তোমাদের সামনে আসছে 11 নম্বর থেকে বাকি প্রশ্নগুলো আসছে। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই করে রেখো তোমাদের VAC value added কোর্সের জন্য। এই প্রশ্নগুলোকে বাদ দিলে কিন্তু অবশ্যই বলতে হয় কোনো রকমভাবে সাজেশন সম্পূর্ণ করা সম্ভব নয়। খুব বেছে অবশ্যই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি।
এই 20টা সংক্ষিপ্ত প্রশ্ন, তাই অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে মনোযোগ সহকারে দেখবে। এখান থেকে যে প্রশ্নগুলো করতে হবে এসে সেগুলো দিয়ে দিয়েছি। পরিবেশ বলতে কি বোঝায়, কনরাড বিযুক্তি রেখা কি, জীবাশ্ম কাকে বলে, করবে বায়ুমণ্ডলের প্রধান স্তরগুলি কি কি, করবে বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদানগুলি কি কি, করে রাখবে ক্ষুব্ধমণ্ডল কাকে বলে, উষ্ণমণ্ডল বা হিমমণ্ডল কাকে বলে, করবে সালোক সংশ্লেষে সক্ষম দুটি প্রাণীর নাম লেখো, গ্রিন হাউস গ্যাসের দুটি নাম লেখো, ভূমিকম্প কি, বিশ্ব উষ্ণায়ন কি, করে রাখবে অবশ্যই গ্রিন বেঞ্চ কি, এবং করে রাখবে এখান থেকে জৈব সার কি, সুন্দরবনের বাদা অরণ্যের দুটি উদ্ভিদের নাম লেখো, এবং এখান থেকে করবে এসে কিউ শেষ প্রশ্ন, উড়ন্ত ছাই বা ফ্লাই অ্যাশের একটি উৎস লেখো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরলাম। প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করে অবশ্যই প্রস্তুত করে রাখো। আগামী 7 দিনের মধ্যে তোমাদের সম্পূর্ণ সিলেবাস আমি কথা দিলাম অবশ্যই শেষ করে দেবো, তাই এগুলোকে ভালো করে লিখে প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য। এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। এখনকার জন্য ধন্যবাদ।